Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা প্রত্যেক দিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপুষ্টি পক্ষ পালন করছেন, আর সেটা নিয়মিত জন আন্দোলন পোর্টালেও এন্ট্রি করছেন। এখন প্রশ্ন হচ্ছে, জন আন্দোলন পোর্টালে আপনি আপনার এডব্লিউসি রেসপেক্টে যে ডেটাটা এন্ট্রি করলেন সেটা সাকসেসফুলি সাবমিট তো দেখালো, কিন্তু সেটা আদৌ সাকসেসফুলি সাবমিট হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন? খুব সহজ কথা বলতে গেলে যে আপনার সেন্টারের এগেনস্টে যে ডেটা এন্ট্রি হলো সেটা ঠিকঠাক করে উঠলো কিনা পোর্টালে সেটা আপনি বুঝবেন কি করে, সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। আর যারা ছবি আপলোড করেছেন সেটা কিভাবে দেখবেন সেটাও একটু বলে দেবো। কাজে এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ সবাই কম বেশি সবাই জন আন্দোলন পোর্টালে ডেটা এন্ট্রি করছেন এবং সেটা চেক করে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট যে আপনি যেটা করলেন সেটা ঠিকঠাক হলো কিনা। তো সবাই দেখুন, আর যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। আমি জন আন্দোলন পোর্টালে চলে এসেছি। এবার এখানে ডেটা এন্ট্রি অপশানে গিয়ে আমার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। আমার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম, অর্থাৎ যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন সেটাই খুলে যায়। তো আপনারা কি করেন, এখানেই এই ফর্মটা ফিল আপ করে সাকসেসফুলি সাবমিট করে থাকেন। এই যে এখানে আছে সিলেক্ট থিম, অ্যাক্টিভিটি, এইসবগুলো ফিল আপ করে আপনারা এখানে গিয়ে সাবমিট করে থাকেন। কিন্তু আজকের টপিকটা অন্য। আজকের টপিক হচ্ছে আপনারা আপনার এডব্লিউসির রেসপেক্টে যে ডেটাটা তুলছেন সেটা সাকসেসফুলি সাবমিট হচ্ছে কিনা সেটা চেক করবেন কিভাবে। তো সেটা আপনারা এই অপশানে দেখতে পারবেন না, এটা হচ্ছে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম, সেই জন্য এখানে দেখতে পারবেন না। উপরে যে থ্রি লাইন্স দেখতে পারছেন উপরে ডান দিকের কোণে, এই থ্রি লাইন্সে ক্লিক করব। দেখুন সেকেন্ড যে অপশানটা এখানে আসছে ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডেটা, এইখানে ক্লিক করব। দেখুন ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডেটা চলে এসছে। এখানে লেভেলটা আপনাকে সিলেক্ট করতে হবে, এটা এডব্লিউসি লেভেল হবে। এরপর হচ্ছে সিলেক্ট এডব্লিউসি, তো আপনার এডব্লিউসির নাম আপনি সিলেক্ট করবেন। যদি সুপারভাইজাররা এই ভিডিওটি দেখেন তাহলে সুপারভাইজাররা যে কোনো একটি এডব্লিউসির নাম সিলেক্ট না করে অল সিলেক্ট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে দেখুন ওপরে অপশানটি আছে অল। তো সুপারভাইজারদের ক্ষেত্রে আপনারা অল দেখবেন, অল চেক করবেন। আর যারা ওয়ার্কার দিদিরা দেখবেন তাদের জন্য অল না, তারা নিজের সেন্টারের নামটাই আপনারা চুজ করবেন। এখানে সেন্টারের নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো যে কোনো একটি সেন্টার আমি র্যান্ডাম সেন্টার একটা চুজ করছি।
এবার দেখুন নিচে একটা ডাউনলোড বাটন এনাবেলড হয়ে যাচ্ছে, তো এই ডাউনলোড বাটনে ক্লিক করব। এই যে 9 তারিখ থেকে সমস্ত ডেটা দেখতে পাওয়া যাবে। কিভাবে দেখতে পাওয়া যাবে আমি বলে দিচ্ছি। দেখুন আমাদের এখানে অর্থাৎ আমাদের রাজ্যে সুপুষ্টি পক্ষের অনুষ্ঠান পালন হচ্ছে 12 তারিখ থেকে, মানে 12 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আমাদের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী আমাদের ওয়ার্কার দিদিরা এখানে ডেটা এন্ট্রি করছেন। কাজে 9 তারিখ থেকে এখানে ডেটা দেখালেও 9 তারিখ থেকে পাওয়া যাবে না, অর্থাৎ 9, 10, 11 কোনো ডেটা পাওয়া যাবে না। তো সেটা একটু দেখে নিচ্ছি। এই যে যেমন আমি 9 তারিখে ক্লিক করছি, ডাউনলোড অপশান, দেখুন লেখা আছে ডেটা not found, কারণ 9, 10, 11-তে ডেটা পাওয়ার কথা নয়, কারণ প্রোগ্রামটা শুরু হয়েছে 12 তারিখ থেকে, 12 থেকে 23 পর্যন্ত চলবে। তো 9 তারিখে দেখছেন ডেটা not found. 9 তারিখের পর 10 তারিখটাও একটু দেখে নেব, সেম দেখাচ্ছে ডেটা not found. তো 11তেও তাই হবে। তো 9, 10, 11 3 দিনের কোনো ডেটা নেই। তো এবার 12 তারিখে চলে যাব। আপনারাও মানে আমি ঠিক যেভাবে দেখছি আপনারাও সেইভাবেই দেখবেন। যে দেখুন 12 তারিখে ক্লিক করছি, এবার ডাউনলোড অপশানে ক্লিক করছি। দেখুন আমি এর আগে ডাউনলোড করেছিলাম বলে সেজন্য আমাকে আবার এটা দেখাচ্ছে, তো আমি ডাউনলোড করে নেব। এখানে দেখুন ডাউনলোডের পাশে ওপেন কথাটি দেখাচ্ছে, তো আমি দেখে নিচ্ছি খুলে। এই যে দেখুন ফ্রম ডেট 12 তারিখ, টু ডেট 12 তারিখ। এখানে অংশগ্রহণকারীদের সংখ্যাটা দেখা যাচ্ছে, যেটা আপনারা বসিয়েছিলেন যে মেল, ফিমেল, অ্যাডাল্ট এবং মেল ফিমেল চিলড্রেন। দেখুন অ্যাক্টিভিটির নেম, মানে যেটা থিম বেসড অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটির নেমটা এইভাবে আপনারা সেলটাকে বাড়িয়ে নিতে পারেন, তাতে দেখতে সুবিধা হবে। আচ্ছা, তারপর হচ্ছে এডব্লিউসির নেম, অর্থাৎ আপনার এডব্লিউসির যা নাম আপনি সেটা সার্চ করেছেন এবং আপনার এডব্লিউসির নামটাই আপনি এখানে দেখতে পারবেন। তো এটা হচ্ছে 12 তারিখের, 12 তারিখে তাহলে আমরা দেখতে পারছি এই সেন্টারের এগেনস্টে যে ডেটা ফিল আপ করা হয়েছিল সেই ডেটাটা সাকসেসফুলি পোর্টালে এন্ট্রি হয়ে গেছে, মানে সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এটা 12 তারিখ হলো। এবার আমি 13 তারিখেরটা দেখব। দেখুন 12 তারিখের পর 13 তারিখটা ক্লিক করছি, 13 তারিখটা ডাউনলোড করব। দেখুন উপরে চলে এসেছে নোটিফিকেশন ফাইল ডাউনলোডেড ওপেন। তো ওপেন করছি 13 তারিখ। দেখুন সেম 13 তারিখ, মানে from date 13th of March to date 13th of March. আচ্ছা, এখানে অংশগ্রহণকারীদের সংখ্যা 20 জন অ্যাডাল্ট মেল, 19 জন অ্যাডাল্ট ফিমেল, 30 জন মানে বালক চিলড্রেন মেল বালক এবং 15 জন বালিকা। মানে আপনি যা যা তথ্য দিচ্ছেন সেটা সবটাই এখানে শো করছে।
অ্যাক্টিভিটি নেম হচ্ছে awareness camp on healthy dietary practices, আর পাশে হচ্ছে এডব্লিউসি নেম, মানে আপনার এডব্লিউসি নেমটা এখানে শো করছে। তো তাহলে 13 তারিখের অ্যাক্টিভিটিটাও দেখতে পেলেন। এইভাবে প্রত্যেক দিনের অ্যাক্টিভিটিটা আপনারা খুব ইজিলি চেক করতে পারবেন। এটা সিএসভি ফরম্যাটে রয়েছে। আগে এটা কিভাবে দেখা যেত? আগে এই ডাউনলোডের অপশানে যেতেই হতো না। আগে যখন ওখানে সেন্টারের নামটা সিলেক্ট করতেন তখন নিচের দিকে সেন্টারের লিস্ট ধরে ধরে দেখা যেত যে কোন সেন্টারে কতগুলো ডেটা এন্ট্রি হয়েছে, মানে কতগুলো ইভেন্ট আপলোড হয়েছে সেটা দেখা যেত। তো আমি 12 তারিখ 13 তারিখ দেখালাম। এবার আরও অন্য দিন 15 দিনের 15 তারিখেরটা দেখিয়ে দিচ্ছি। 15ই মার্চ ডাউনলোড করছি। 15ই মার্চেরটা এখানে শো করছে from date to date 15th of March. দেখুন অংশগ্রহণকারী মেল 11, ফিমেল 20, চিলড্রেন 40 আর ফিমেল চিলড্রেন 27, মানে বালক 40, বালিকা 27। অ্যাক্টিভিটির নেম, এখানে অ্যাক্টিভিটি নেম শো করছে, activity or camp or home visit on breast feeding. AWC নেমটা পাশে শো করছে। তো এইভাবে চেক করতে হবে। যদি কোনো দিন মিস হয় তাহলে কি হবে? তাহলে নো ডেটা ফাউন্ড দেখাবে। মানে কোনো দিন যদি সাবমিট না করেন, এইভাবে পরপর আপনাদের ডেট ধরে ধরে দেখতে হবে যে 12 তারিখে আপনার সেন্টারে ডেটা শো করছে কিনা, 13 তারিখে করছে কিনা, 14, 15, 16, এইভাবে যতদিন হয়েছে ততদিনের ডেটা শো করছে কিনা এটা আপনাকে দেখে নিতে হবে। যদি দেখেন কোনো একটা দিন ডেটা not found দেখাচ্ছে, তার মানে সেদিনকে আপনি আপলোড করেননি বা সেটা সাকসেসফুল হয়নি কোনো কারণে। এইভাবে দেখুন 19 তারিখ পর্যন্ত অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডেটা শো করছে, 19 তারিখ পর্যন্ত করছে, কারণ আজ হচ্ছে 20 তারিখ। আর এর নিচে লেখাই আছে data for today is not available for download, অর্থাৎ 20 তারিখ মানে দিনের দিনের ডেটা শো করবে না, সেই দিনের পর অর্থাৎ সেই দিন চলে যাওয়ার পরের দিন সেই ডেটাটা শো করবে। জন আন্দোলন পোর্টালে এন্ট্রির কাজ আপনারা গত বছরেও করেছেন এবং চেকও করতে পেরেছেন সাকসেসফুলি আপনার ডেটাটা সাবমিট হয়েছিল কিনা, কিন্তু এবারে একটু ফিচারটা চেঞ্জ হয়েছে বলে হয়তো অনেক দিদির অসুবিধা হচ্ছে। তো আমি দেখিয়ে দিলাম, আশা করছি এরপর হয়তো আর সমস্যা হবে না। যদি হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। আগে এইভাবে এখানে এডব্লিউসির নামটা সিলেক্ট করলে তারপর এইখানে চলে আসতো, মানে এই নিচের দিকটায় চলে আসতো যে সেই সেন্টারের এগেনস্টে কতগুলো ইভেন্ট আপলোড হয়েছে। কিন্তু এবারে এই ডাউনলোড করে ডাউনলোডেড ভার্সন থেকে দেখে নিতে হচ্ছে, মানে একটা সিএসভি প্যাটার্নে রয়েছে সেটা থেকে দেখে নিতে হচ্ছে।
এবার ছবি যারা আপলোড করেছেন সেটা কিভাবে দেখবেন একটু বলে দিই। ছবি যারা আপলোড করেছেন তাদের জন্য বলে দিচ্ছি। দেখুন, ছবি দেখার জন্য ওপরে থ্রি লাইন্সে ক্লিক করতে হবে। থ্রি লাইন্সে ক্লিক করার পর দেখুন গ্যালারি, ঠিক আগে যে সেকেন্ড অপশানটা আমরা চুজ করেছিলাম ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডেটা, এটা তার ঠিক পরের অপশানটা গ্যালারি। গ্যালারিতে সিলেক্ট করছি, দেখুন এখানে ছবিটা শো করছে। আপনারা যে ছবিগুলো আপলোড করছেন সেটা এখানে শো করবে। ছবির প্রসঙ্গে বলে রাখি, ছবি ম্যান্ডেটরি নয়, ছবি যদি নাও দেন তাহলেও সাকসেসফুলি সাবমিট হয়। এখানে দেখতে পাচ্ছেন যে ছবি একটাই শো করছে। আর ছবি শো করার ক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া হচ্ছে ছবিটিকে 2 MB-র কম রেজলিউশন যুক্ত ছবি হতে হবে। মানে 2 MB-র কম ছবি যদি না হয় সেক্ষেত্রে আপনাদের এডিট করে ওটাকে কম করতে হবে, 2 MB-র কম করতে হবে, তবেই সেটা আপলোড করা সম্ভব হবে। সেই জন্য আমি ছবি আপলোডের প্রতি জোর দিইনি খুব বেশি, কারণ ছবি আপলোডিং ছাড়াও সাকসেসফুলি সাবমিট হয়েছে এবং সেটা আপনারা আগেও দেখতে পেয়েছেন। কাজে ছবি 2 MB-র কম হলে আপলোড করবেন, যদি বেশি হয় তাহলে আপলোড নেবেও না, আর সেটাকে আর এডিট করার খুব একটা প্রয়োজনও নেই, কয়েকটা ছবি হলেই হবে। তাই ছবি আপলোডিং নিয়ে খুব বেশি চাপ নেবেন না। আমাকে অনেক দিদিরাই কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করছেন যে ছবি ছাড়া সাবমিট হবে কি না। আমি এর আগের ভিডিওতেও বারবার বলে দিয়েছি ছবি ছাড়াও সাকসেসফুলি সাবমিট হয় এবং সেটা আপনারা দেখলেনও। আমি তো দেখালাম, আগের ডেটাগুলো দেখালাম, তো ছবি তো ছাড়াই সাকসেসফুলি সাবমিট হয়েছে। তো আশা করছি ভিডিওটি হেল্পফুল হয়েছে। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।